কোটা আন্দোলনকে কেন্দ্র করে এখনও বাংলাদেশের সকল রাজপথ, ঢাকা সহ ঢাকা, খুলনা, রাজশাহী, চট্টগ্রাম সহ সকল রাজপথে এখনও উত্তাল রয়েছে। রাস্তা দখল করে আন্দোলন করার চেষ্টায় শিক্ষার্থীরা করলে সেখানে পুলিশি ধাওয়া এবং পাল্টা ধাওয়ার লক্ষ্য করা গেছে। এমতো অবস্থায় পুলিশি নির্যাতনের শিকার হচ্ছেন অনেক শিক্ষার্থী।
রাজাকার শব্দটা প্রকাণ্ড একটা গালি, যাকে তাকে দেবেন না। আমার ছাত্রছাত্রী, আমাদের মেয়ে ছাত্রছাত্রীদের উপর যে লাঞ্ছনা হয়েছে, তার বিচার বিধাতা করবেন, তার বিচারের জন্য আমরা নেমেছি।
এমতো অবস্থায় শিক্ষামন্ত্রী মহিবুল ইসলাম বলেছেন, শিক্ষা প্রতিষ্ঠান খোলার ব্যাপারে এখনও শিক্ষা প্রতিষ্ঠান খোলার সমীচীন হবে না, কারণ শিক্ষার পরিবেশ এখনও ফেরত আসেনি। শিক্ষার পরিবেশ ফেরত আসলেই যত শীঘ্রই শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়া হবে।